দশম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, চতুর্থ অধ্যায়, গ বিভাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। সংঘবদ্ধতার ধারণা দাও। 19 শতকের দ্বিতীয় ভাগে মহাবিদ্রোহ, সভা সমিতি, দেশাত্মবোধক সাহিত্য ও চিত্রের প্রভাবে ভারতবাসী ঐক্যবদ্ধ হচ্ছিল। ভারতবাসীর ঐক্যবদ্ধ হওয়ার এই প্রচেষ্টাই হল সংঘবদ্ধতার মূল কথা। মহারানীর ঘোষণাপত্রটি প্রকাশ করেন লর্ড ক্যানিং 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর এলাহাবাদের এক দরবারে। মহারানীর ঘোষণাপত্র কি? লর্ড ক্যানিং 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর এলাহাবাদের এক দরবারে মহারানী ভিক্টোরিয়ার একটি প্রতিশ্রুতিপত্র পাঠ করেন। এতে ভারতবাসীর উদ্দেশ্যে বেশ কিছু সুযোগ সুবিধার কথা ছিল। এটি মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য ছিল ভারতীয় জনগণকে, বিশেষত রাজন্যবর্গকে নিরাপত্তা ও অধিকার রক্ষার আশ্বাস দিয়ে তাদের আনুগত্য অর্জন করা। শেষ পর্যন্ত ঘোষণাপত্রের কোনো আশ্বাসই পালন করা হয়নি। বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা করেন কালীনাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর প্রমুখ। এর মূল উদ্দেশ্য ছিল বাংলা ভাষা সাহিত্যের উৎকর্ষ সাধন এবং সরকারের জনস্বার্থ বিরোধী কাজের পর্যালোচনা করা ইত্যাদি। হিন্দু মেলার প্রধান উদ্দেশ্য ছিল হিন্দু ঐক্য প্রতিষ্ঠা, স্বদেশী দ্রব্য সামগ্রীর প্রদর্শনী এবং জাতীয়তাবাদের প্রসার ঘটানো ইত্যাদি। 1867 খ্রিস্টাব্দে নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। ভারত সভার দুটি উদ্দেশ্য হল: এক, হিন্দু মুসলমান সহ বিভিন্ন ধর্ম, জাতি ও গোষ্ঠীর মধ্যে ঐক্যবোধ জাগ্রত করা। দুই, শক্তিশালী জনমত গঠন করে দেশবাসীকে গণ আন্দোলনে সামিল করা ইত্যাদি। জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। এক, ব্যাপ্তি। মূলত বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের নিয়ে গঠিত হয় জমিদার সভা। ভারত সভার শাখা বাংলা, লখনৌ, মিরাট, লাহোর প্রভৃতি স্থানে স্থাপিত হয়েছিল।
লক্ষ্য: নিজেদের স্বার্থ রক্ষাই ছিল জমিদার সভার মূল লক্ষ্য। ভারত সভার মূল লক্ষ্য ছিল দেশবাসীকে বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল করা। গোরা ও আনন্দমঠ উপন্যাস দুটির লেখক হলেন যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অবনীন্দ্রনাথের আঁকা ভারত মাতার বিবরণ দাও। গৈরিক বসনা ভারত মাতা ছিল মানবী ও দৈবী শক্তির বহিঃপ্রকাশ। তার চার হাতে রয়েছে শ্বেত বস্ত্র, রুদ্রাক্ষ মালা, বেদ ও ধানশীষ, যা বাঙালির প্রয়োজনীয় অন্ন, বস্ত্র, শিক্ষা ও ধর্মের প্রতীক। বঙ্গভঙ্গের পটভূমিতে আঁকা এই ছবি ভারতবাসীর অন্তরে জাতীয়তাবাদের সঞ্চার ঘটায়। 19 শতককে কেন সভা সমিতির যুগ বলে? পাশ্চাত্য শিক্ষার প্রসার ও জাতীয়তাবাদের উন্মেষের ফলে ভারতীয়রা সংঘবদ্ধ আন্দোলনের তাগিদ অনুভব করে। ফলে 19 শতকে ভারতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। তাই ডক্টর অনিল শীল এই সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। মহারানীর সভা বা ঘোষণাপত্র ছিল 1858 সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়া কর্তৃক জারি করা একটি ঘোষণাপত্র। এতে ভারতবাসীর উদ্দেশ্যে বেশ কিছু সুযোগ সুবিধার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভারত সভার মূল প্রতিষ্ঠাতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং এর প্রধান মুখপত্রটি হল দি বেঙ্গলি। গগনেন্দ্রনাথ ঠাকুর প্রবাসী ও মডার্ন রিভিউ পত্রিকায় এবং বিরূপ বজ্র, অদ্ভুত লোক, নবহুল্লোড় প্রভৃতি গ্রন্থে অনেক ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজকে ব্যঙ্গ করেছেন। বঙ্কিমচন্দ্রের লেখনী ভারতবাসীর হৃদয়ে জাতীয়তাবোধ জাগিয়ে তুলেছিল। তার লেখা আনন্দমঠ উপন্যাসে সন্তান দলের মুখে ছিল বন্দে মাতরম ধ্বনি, যা দেশবাসীকে স্বদেশ চেতনা ও আত্মত্যাগে উদ্বুদ্ধ করেছিল। টিকা সর্বভারতীয় জাতীয় সম্মেলন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও আনন্দমোহন বসুর আহ্বানে এবং রামতনু লাহিড়ীর সভাপতিত্বে কলকাতার অ্যালবার্ট হলে সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল ভারতীয় জনমতকে ঐক্যবদ্ধ করা।
এনফিল্ড রাইফেল এর কার্তুজ দাঁত দিয়ে ছিঁড়ে বন্দুকে পুরতে হতো। এতে গরু ও শূকরের চর্বি মেশানো আছে। এই গুজবে 1857 খ্রিস্টাব্দের 26 ফেব্রুয়ারি বহরমপুরে, 29 মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহীরা বিদ্রোহ করে। ক্রমে এই বিদ্রোহ দাবানলের মতো সারা উত্তর ভারতে ছড়িয়ে পড়ে। ইলবার্ট বিলে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচারের অধিকার দেওয়া হয়। ফলে ব্রানসনের নেতৃত্বে ইউরোপীয়রা এই বিলের প্রতিবাদে এবং ভারতসভা এই বিলের সমর্থনে আন্দোলন শুরু করে। উভয় পক্ষের আন্দোলন ও পাল্টা আন্দোলন ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। ধন্যবাদ।